এঁচোড় তো বিভিন্নভাবে খেয়েছেন, কিন্তু এক একজন এক একভাবে বানিয়ে খান। তবে আমি আজ শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট echor chingri। এটা স্বাদে গন্ধে হবে একদম দুর্দান্ত, দেখতে যেমন হবে তার থেকে খেতে হবে অনেক গুণ টেস্টি। তাহলে আর দেরি কিসের? এখানে 500 গ্রাম একদম কচি একটা এঁচোড় নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আলু নিয়েছি কয়েকটা ডুমো ডুমো করে কেটে। এবার একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এবার এঁচোড়টা ঢেলে দেবো। এইভাবে হলুদ দিয়ে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু এঁচোড়ের যে কষ থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। আমি কিন্তু আলুটাও এঁচোড়ের সঙ্গে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে সেদ্ধ করে নিতে পারেন, তবে সময় কম লাগবে এভাবে যদি একই সঙ্গে সেদ্ধ করে নেওয়া যায়। এঁচোড়টা সেদ্ধ হতে থাক। এখানে 300 গ্রাম চিংড়ি মাছ আমি খোসাটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মেখে নেব। চিংড়িটা আমার লবণ আর হলুদ মাখা হয়ে গেল। এর সাথে একটা মশলা তৈরি করব, একটা সিক্রেট মশলা। এখানে গোটা ধনে দিলাম, শুকনো লঙ্কা, গোলমরিচ আর দিয়ে দিলাম জিরে। এটা ভালো করে রোস্ট করে নেব, তারপর গুঁড়ো করব। এবার আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টাকে ছাড়িয়ে আলুটা আগে তুলে নেব, তারপর এঁচোড়টা আরেকটু সেদ্ধ করে নেব। যেহেতু আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এঁচোড়টা সেদ্ধ হলে আমি এঁচোড়টাকে উঠিয়ে নিচ্ছি। এঁচোড়টাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবারও জলটা ছড়িয়ে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি করে দিলাম। সব কিছু আমি এখানেই ভেজে নেব। প্রথমে চিংড়িটা ভেজে নিতে হবে। চিংড়িটা 20 থেকে 25 সেকেন্ডের মধ্যেই আমি ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি খুব একটা বেশি সময় লাগে না ভাজতে, আর বেশি ভাজলে কিন্তু একটু রাবারের মতো হয়ে যায়। তারপর আলুটাকেও ভেজে নিতে হবে। আলুটা কিন্তু আরেকটু বাড়িয়ে দিয়েছি আমি। এবার আলুটা ভাজা হয়ে গেল, এবার উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই এঁচোড়টাকেও ভেজে নিতে হবে। সেদ্ধ জিনিস ভাজতে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না।
এবার এঁচোড়টাকেও আমি উঠিয়ে নিচ্ছি। এটাও একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই রান্না করব। আমি তেলটা কিন্তু উঠিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব। কারণ আমি যতটা তেল দিয়ে ভেজেছি অতটা তেল আমার লাগবে না, উঠিয়ে নিয়েছি। এটা আর বেশি তেলে রান্না করতে হবে না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে করা আছে। আদা রসুন দিয়েও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার সব মশলা একসঙ্গে কষিয়ে নেব, এতে করে সবার গায়ে কাঁচা গন্ধটা চলে যাবে। আর কিছু ঘরোয়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। এবার সম্পূর্ণ মশলা একসঙ্গে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা আরও ভালো করে কষানোর জন্য আমি এখানে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার ঢেকে 4-5 মিনিট আমি মশলাটাকে রান্না করব। যখন দেখবেন এভাবে তেল ভেসে উঠছে, তাহলে বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে প্রথমেই লবণ ইউজ করিনি। লবণ দিয়ে যেহেতু সেদ্ধ করে নিয়েছি, আমি লবণটা পরে ইউজ করব। এবার আমি যে ভেজে রাখা এঁচোড়গুলো আর আলুটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে চিংড়িটাও দিয়ে দেবো। এভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলে একদম মশলা পারফেক্টভাবে ভিতরে ঢুকে যাবে। সঙ্গে আমি চিংড়িটাও দিয়ে দিলাম, ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, যেহেতু প্রথমে আমি লবণ দেইনি, এবারে লবণটা দিয়ে দেব। আর সঙ্গে আমি 2 চা চামচ যে আমি গুঁড়ো মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার আমি একদম ঢেকে স্লো ফ্লেমে 10 মিনিট পর্যন্ত রান্না করব। দেখবেন সুন্দর অল্প অল্প জল বের হয়ে আসছে, একদম ময়েশ্চার হয়ে গেছে। এতে করে পারফেক্টভাবে সেদ্ধও হবে আর এটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। এটা একটু সময় নিয়ে কষিয়েছি। এবার 1 কাপ জল দিয়ে দিলাম। জল দিয়েও আমি কিন্তু একদম স্লো ফ্লেমে ঢেকে দেব।
এটা আমার সেদ্ধ হয়ে গেছে কিন্তু পারফেক্টভাবে। কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 10 মিনিট স্লো ফ্লেমে রান্না করার পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুন্দরভাবে তেলটা রিলিজ করে দিয়েছে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে শেষের দিকে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এবারে 1 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর আমি 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর সার্ভ করব। বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, এটা তো এঁচোড়ের সিজন, তাই গ্রামে গঞ্জে বা বাজারে সব জায়গায় এঁচোড় পাওয়া যায়। দেখবেন কতটা টেস্টি হয়। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।